কিরে, 22,000 ভিউজ লাস্ট কবে হয়েছিল মনে আছে? তোরও মনে নেই, আমারও মনে নেই। হ্যাঁ, বললাম না বন্ধুরা, আমি ভিডিওতে বারবার বলেছি গরিবের কথা বাসি হলেও ফলে। প্রত্যেক মাসে যখন ও দেখবে যে ও ঠিকঠাক ইনকাম হলো না, ওর ভেড়া ওকে দেবে ঝাঁটা লাথি যে ক্যামেরা অন করে তুমি কি করছো, তখনই একটা কেস আর চোখে জল। আরে বাপরে, দেখো তো বন্ধুরা, দেখো তো বন্ধুরা, তোমরা কি চাও বন্ধুরা? আমার নখগুলো তোমরা দেখতে পাচ্ছ তো? আমার চোখের ওয়াটারপ্রুফটা ঠিক আছে তো? কিছুক্ষণ আগেই আমি একটা reel করে উঠেছি, এক্স্যাক্টলি কিছুক্ষণ আগেই পরচুলা দিয়ে চোখের মধ্যে সেই আইল্যাশ, ফলস আইল্যাশ লাগিয়ে যে reel করে, তার কিছুক্ষণ পরেই কান্না সংক্রান্ত ভিডিও মারতে আসো। তারপরে ভিডিও কোথায় গেল রে? ওই যে ভিডিও করলি যে ইপসিতা রিম্পাকে নিয়ে যে ভিডিওটা কোথায় গেল, কোথায় গেল? হ্যাঁ, খুব বার বেড়েছো তুমি তো। বন্ধুরা, এই প্রত্যেক মাসে একবার করে কুমিরে কান্না কাঁদতে আসে। হ্যাঁ রে, তোর লজ্জা করে না? তোর লজ্জা করে না তুই ক্যামেরা অন করে কাঁদিস? কোথা থেকে কান্না আসে রে? আমার তো মানে লজ্জা করে ক্যামেরার সামনে, মানে যে সারা দুনিয়া জানবে না আমার কান্নাটা। আমি নিজে যদি কষ্ট হয় কাঁদবো, নিজের কাছের লোকের সঙ্গে শেয়ার করব। এরকম ক্যামেরা অন করে আমি আমার ভালোটুকু দেখাবো। হ্যাঁ, তার থেকেও বড় কথা, আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার একটা, আমি ক্যামেরার সামনে দুদিন পর পর ভেত কাঁদুনি কাঁদবো, তার আবার মিথ্যে মিথ্যে নাটকের ইয়ে পাও না। আমি কোনোদিন কমেন্টস করি না, কালকে আমি করেছি কমেন্টস। আমি হ্যাঁ কমেন্টস করি মাঝে মাঝে, যখন করি খুব কম, কোনো দিন কোনো রিপ্লাই পাই না। কালকে কমেন্ট করেছিলাম যে হ্যাঁ হ্যাঁ এখন ফেল চোখের জল, কাল সকালবেলা আবার মন্দিরা আর পিয়াকে নিয়ে বসবি। হ্যাঁ, যখনই ওদের লাইভটা দেখবি, ও ঘাপটি মেরে চুপ করে বসে থেকে থেকে সবার ভিডিওগুলো দেখে আবার দেখবে স্বমহিমায় ফিরে এসছে প্রত্যেক মাসে। হ্যাঁ, ওর প্রাণের বন্ধুরা, তোমরা বোর হয়ে যাও না? তোমরা বোর হয়ে যাও না? ওর এই নাটক তোমরা বারণ করতে পারো না? তোমরা তো এত ভালোবাসো, আসলে শুনছেই বা কে? হ্যাঁ, মিট আপে গিয়ে তো একজন বলে দিল যে এ আমাদের কথাই শোনে না, আমরা যারা ক্রিয়েটার ওর সঙ্গে কথা বলি ফোনে, আর এ তো আপনাদের কথা কার কথা শুনবে, তার মানে কারোর কথা শুনবে না, ও চল ফোট বলে আবার শুরু করবে। তো এই যে কান্না কাটি কান্না কাটি প্রত্যেক মাসে একবার শুরু করবে, একদিন হয়তো ভিডিও বন্ধ রাখবে, এখনও অবধি দেখিনি ভিডিও। তবে মন্দিরা পিয়াকে নিয়ে যে ও একটা ভিডিও শুরু করবে তার জন্য ও প্রিপেয়ার হচ্ছে, ফুল দামে চলে আসবে। কারণ ওর প্রত্যেক মাসে একটা খরচা ওকে তুলতেই হবে ইউআইটি থেকে প্রত্যেক মাসে, কারণ ওর বর ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে কোমর ব্যথা করে যা করে। আর হ্যাঁ রে, তোর বর নাকি কার ফ্যামিলির মুখে মুতে দিয়েছে? হ্যাঁ, আর আগে তো রটিয়েছিলি, আগে রটিয়েছিলি তোর বরের উপর হামলা হয়েছে। আচ্ছা, ওটা তো কার জোর বেশি? আজকে যারা গেছিল, আমি নাম করেই বলছি, ইপসিতারা গেছিল, ইপসিতাদের ওখানে জোর বেশি হবে না যার ওখানে কাজের জায়গা তার ওখানে জোর হবে? তো এমনই ভেড়া, এমনই তোর কাজের জায়গা, সেখানে তুই বলছিস যে ইপসিতারা গিয়ে হামলা করেছে, তার মানে তোর বরের সেখানে কিচ্ছু নেই। এক তো হামলা করা প্রশ্নই আসে না, সত্যি কথাই, বাচ্চা কাচ্চা নিয়ে কেউ হামলা করতে যায় না। এটা ওর লয়ারের ইয়েতে প্ররোচনায় ও এই কাজগুলো করেছে, করে আজকে ও নিজে ডুবেছে। লয়াররা তো সবসময় যে পাশে দাঁড়িয়ে তোকে বাঁচাবে তা তো না, রেকারিং পদ্ধতি তো চলতে হবে। কেসটা যত ঝুলাবে, বা সবার ব্রেন একরকম হয় না, আমি সবার কথা বলছি না, সবাই গায়ে মাখাবে না, কিন্তু এটা তো সত্যি, উকিল আর ডাক্তারকে যতক্ষণ না মানে বিপদে পড়ে মানুষ তাদের ঘরের ভেতর ঢোকায় না, এটা তো সত্যি কথা। এবারে তুই ইপসিতার বর নাকি, তোর বর নাকি ইপসিতাদের সারা শরীরে মুখের মধ্যে ছ্যাঁচা করে দিয়েছে। তাহলে আর সঙ্গীতা ম্যাডামকে কি বলি, সঙ্গীতা দিদিকে দেখো অনেক কিছু কিন্তু আমিও বলি ওনাকে নিয়ে নেগেটিভ, যেটা ভুল সেটা, কিন্তু এমন কিছু, এবং ওনাকে ট্যাগও করার ক্ষমতা রাখি, ট্যাগও করার ক্ষমতা রাখি, কারণ আমি ন্যায্য কিছু প্রশ্ন করি ওনাকে যুক্তি দিয়ে। আর এই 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 জানোয়ার এ কি মানে যুক্তি দিয়ে ভিডিও করে? একটা বয়স্ক মহিলা, বুঝলাম ওয়াইটিতে যখন কন্ট্রোভার্সি করতে এসছে সবার লেভেল এক, সব বুঝলাম, কিন্তু তোর থেকে তো বয়সে বড়, এটা তো মানতে হবে। তুই নিজেই বলেছিস তোর বয়স 35 না 36 কালকে বোধহয় বললি, তো সেটা তো কিছুতেই সম্ভব না, কারণ যে ফলস চুল আর ফলস আইল্যাশ কিনে তার মানে যাগুলো দেখা যাচ্ছে সেগুলোকে ঢাকে, মানে চুল আর চোখ দেখা যাচ্ছে সেগুলোকে ঢাকছে, তাহলে বয়সটা তো দেখা যাচ্ছে না। তাহলে বয়সটা কি পরিমাণ ঢাকছে? অন্তত 5 বছর তো ঢাকছেই, সব কিছু বাদ দিয়ে ধরলাম 40, কিছুতেই 35 36 না। তো সঙ্গীতা ম্যাডাম বোধহয় বলেছে তাই তেনার বয়স 44 বা 45। তো তাকে এরকম কুত্তি লেডি কুত্তি বলে আবার যখন পুলিশ গেছে তখন বলবি আমি তো চিনি না, সঙ্গীতা ম্যাডামকে তো চিনি না, মন্দিরাকে তো চিনি না, উজ্জ্বলকে তো চিনি না, কিন্তু কুত্তার মতো লুকিয়ে লুকিয়ে এদের সবার, বিশেষ করে এমএসএলদের ভিডিও তুই দেখিস, তোর গায়ে মানুষের রক্ত আছে? যারা নাকি তোর বরকে বমি করিয়েছে, তোকে বমি করিয়েছে, তুই এভরিডে তাদের ভিডিও দেখিস, না হলে তুই জানলি কি করে যে কণিকা রিসেন্ট কন্ট্রোভার্সিয়াল ভিডিও দিচ্ছে, মানে কন্ট্রোভার্সি চাওয়ার মতো কেঁদে কেটে ফ্যামিলির কথা বলছে, আর ওদের ফ্যামিলিতে নাক গলাস না। বলার আগে ইন্ট্রোটা দিয়ে নি। Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম আরও একটি নতুন ভিডিও, ওয়াইটির মোস্ট ওয়ান্টেড ক্রিমিনাল, যার বাড়িতে পুলিশ যায়, যাকে ঘন ঘন থানায় ডাকতে আসে, ওয়াইটিতে লোকের নামে মিথ্যে মিথ্যে বলে কেচ্ছা করে ভিডিও করে। তুই বলছিস, তুই যেটা কণিকাদের উদ্দেশ্যে বলেছিলি সেটা এখন কণিকা নিজের মুখে বলছে। অশান্তির কথা তুই বলেছিস, তার জন্য তো তোকে কেস দিত না। শাশুড়ি বৌমার অশান্তি তুই দেখাতি, তোকে কেউ কেস দিত না। কিন্তু কিন্তু এই জানোয়ার দালাল, জানোয়ার দালাল, তুই বল, তুই কণিকার শাশুড়িকে কার সঙ্গে রিলেশন রাখতে থাকতে দেখেছিস? উজ্জ্বলের বাচ্চাটাকে নিয়ে তুই কেন প্রশ্ন করেছিস? পারবে তোর ভিউয়ার্সরা যারা এখানে এসে উল্টো পাল্টা নোংরা কমেন্ট করে, যখনই তাদেরকে আমি বলি যে ওই দালাল কেন উজ্জ্বল বাচ্চাটার জন্ম সংক্রান্ত প্রশ্ন করেছে উজ্জ্বল কণিকা, তখনই তাদের মধ্যে মুখ থেকে আর কিছু বার হয় না। তোকে তো ভিডিও করার জন্য ওরা কেস দেয়নি, ওদেরকে নিয়ে নেগেটিভ ভিডিও তো অনেকেই করেছে, অনেকে আমি তো দেখতে পাই। ওই যে জামশেদপুরে থাকে কি যেন কন্ট্রোভার্সি ক্রিয়েটারটা ভুলে যাচ্ছি, সে আছে, তারপরে ইপসিতা করেছিল, সঞ্জয় করেছিল, অনেকে টুকটাক ওদেরকে নিয়ে ভিডিও করে। কই কারোর এগেনস্টে তো ওরা কেস করতে যায়নি, তোর এগেনস্টে কেসটা করে কেন ভাই? তো কান্নাকাটি করতে শুরু করেছে অনেক রকম, এক একটা ফ্যামিলিকে কাঁদিয়ে কাঁদিয়ে তার লাইফ শেষ করেছে। একমাত্র ও প্রতিটা মুহূর্তে কি বলবে, আমার কন্ট্রোভার্সি কেউ নিতে পারে না, চল ফট। কোন যুক্তিতে তুই এই যে দেহ ব্যবসায়ী বলিস, ইপসিতাকে ড্যাশ ড্যাশ বলিস, বাচ্চাটা জন্ম সংক্রান্ত প্রশ্ন তুলিস, এগুলো কোন লজিকে আসে বল? আজকে নিজের চুরি করে টাকা তুলেছিস, মিথ্যা অন্যায় অপবাদ মানে ইয়ে সাহায্য নিয়ে আজকে পিয়া বাচ্চাটার জন্য টাকা তুলেছে, সেখানে গিয়ে আর কেউ প্রশ্ন না করুক বা না করুক, তোকে সাজে? এতগুলো ক্রিয়েটার আমরা যারা কেউ কোনোদিন কিউআর কোড দিয়ে টাকা তুলিনি, আমরা পিয়াকে নিয়ে ভিডিও করিনি, নেগেটিভ ভিডিও আমরা যদিও বা করতাম আমাদের মানানো যেত। যে নিজে কয়েক মাস আগে ওয়াইটি থেকে টাকা তুলেছে, সে তার মুখ থেকে এই প্রশ্নগুলো মানায়? যার নিজের সংসারে ছিঁড়ি নেই, ছাদ নেই, যার বরের ওই তো চেহারা, যেমন তার চেহারা তেমন তার পার্সোনালিটি, তেমন তার রোজগার একটা পুরুষ মানুষের, সে সারাক্ষণ অন্যের বর, অন্যের এই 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 সেই মানায় তোর মুখে? কতগুলো লোককে তুই কাঁদিয়েছিস, একমাত্র তোর কন্ট্রোভার্সি ভিডিও দেখে সবাই কাঁদতে বসে। দার্জিলিংয়ের ওই দাদা বৌদি, তাদেরকে নিয়ে কেউ নেগেটিভ ইয়ে করেনি, তুই দেখ ঠিক ঠিক বসে গেছিস। আর তোর দেখা দেখে আরো দু চারজন বসে গেছে, কারণ আগুনটা তুই ধরাবি প্রথমে। ওরা যথেষ্ট ভদ্রলোক, একটা চ্যানেল চলে গেছে, হ্যাঁ এসছে, সেটাকে নিয়ে তুই বলে যাচ্ছিস ওরা মিথ্যা কথা বলেছে। যেহেতু ওরা বলেছে আমাদের নিয়ে কন্ট্রোভার্সি করো, সাবস করো, ওদেরকে নিয়ে খুব সাফ সাফ করে খুব ভিডিও দেখছিলি, তোর মতো জানোয়ার কারুর ভালো দেখতে পারে? ভালো কথা বলবি? সাথে সাথে বসে গেছিস, ওরা ভিউজ কামাতে গেছে। আজকে পিয়া মন্দিরার এই বন্ডিং দেখে পিয়াকে আমার এমনি ভালো লাগে, মন্দিরার ভিডিও দেখতে আমার খুব ভালো লাগে, কিন্তু ও যে ভুলগুলো বলে সেগুলো নিয়ে ভিডিও করি, এমন ভিডিও না যে সে আমাকে কোনোদিন কেস দিতে পারবে, সেরকম কাজ কখনো করব না, চোখের জল বার করবো না। কিন্তু এই দালালের জন্য মন্দিরাকে, পিয়াকে, আজকে রিয়াঙ্কার মতো একটি মেয়ে যে মানে কি কষ্ট করে ভিডিওগুলো করেছে, না তার বন্ধুর সাথ নিয়েছে, না তার বন্ধুকে দেখিয়ে কখনো চ্যানেল দাঁড় করিয়েছে, চ্যানেলে ভিউজ কামিয়েছে।
মন্দিরার মতো একটা বড় মানে ব্লগার, তার মানে বেস্ট ফ্রেন্ড, সে কখনো তার কমিউনিটিতে উঠতে আমরা দেখেছি? সে কষ্ট করে বাড়ি করেছে। সে যেহেতু সোমনাথের ওখানে ওই সাইন দিতে হয়, দুজনকে শৈশাবত দিতে হয়, সেখানে একজন গীতাদি দিয়েছে, একজন রিয়াঙ্কা দিয়েছে, এ জ্বলে পুড়ে দুজনে হাত ধুয়ে পিছনে লেগে গেছে। তুই বলিস কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তুই হাত ধুয়ে লোকেদের পিছনে পড়ে যাস রিভেঞ্জ নিয়ে লোককে শেষ করাতে আর সবাইকে সবার সঙ্গে শোয়া বসা করাতে। তুই বুঝতে পারিস না? আমার কষ্ট লাগে কি জানো তো, আজকে ওর হয়ে অনেকে ভিডিও করে, নেগেটিভ ভিডিও করতেই পারে একজন, সবাই যে একটা কিছুকে পজিটিভ ওয়েতে দেখবে তা না। ওর দলে, ওর গ্রুপে, ওর দিকে অনেকেই আছে, কিন্তু কেউ এত কুৎসিত ভিডিও করে না সবাইকে নিয়ে, সবাইকে তো সহ্য হয়। মানে এই একমাত্র দেখি। আর এরা তোমাদের নেই, ওর যারা পেয়ারি ভিউয়ার্সরা, তাদের একটাই আমরা মানে আমার রিকোয়েস্ট, ওকে একটু বোঝাও, ও মানে ভুল পথে যাচ্ছে। ভিডিও করছে, সবাই ভিডিও করছে, হ্যাঁ ভিউজ যদি ওর বেশি হয়, ও তো নোংরামো করে আজকে মানে ভিউজ কামাচ্ছে, মিথ্যে কথা বলে কাঁদিয়ে। সবাই যদি একটা ভালোকে ভালো বলে, কিছুতেই ওর কাছ থেকে সেই ভালোটা এক্সপেক্ট করবে না। সবাই জানে যে পরকীয়া অন্যায়, ও সেইভাবে মন্দিরাকে সাপোর্ট করলো, টিনুকে সাপোর্ট করে যাচ্ছে, তাও সাপোর্ট করছে, অনেকে করছে, কিন্তু তার এগেনস্টে সন্দীপের মা বাবাকে যে নোংরা কথা, সন্দীপের এগেনস্টে কোথা থেকে আসানসোলের মেয়ে জোগাড় করে সন্দীপকে শুইয়ে দিল, কোথা থেকে মানে সন্দীপের মাকে সুইমিং পুলে না বিঘায় গিয়ে কেন নাইটি পড়েছে সেই দিকে ওর চোখ কেন, খুব অপরাধ নাকি? নাই যদি সন্দীপের মা নাইটিও পরে, এটা কি খুব অপরাধ? তবুও বুঝলাম এগুলো করলেও কেউ কেস দেয় না, কিন্তু ও তো বড় সড়ো করে রাখছে। ও তো মিথ্যে কথা বলে বলে, দেখো যাদের চরিত্র খারাপ না তাদের যদি চরিত্রে দাগ দেয় ভীষণ খারাপ লাগে। আর এই নোংরা দালাল, এই টিনু বনু, ওদেরকে যদি চরিত্র নিয়ে কেউ বলে ওদের কিছু যায় আসবে না, কিন্তু যাদের চরিত্রের দাগ নেই তাদেরকে যদি কন্টিনিউয়াস বলে। আজকে সঙ্গীতাদি যা করতে আসুক, ভালো খারাপ ভিডিও নেগেটিভ আমরাও করেছি, তাহলে এইরকম ধরনের শাকচুন্নি কুত্তি এই ভাষাগুলো কি চায়টা কি? ও নাক মুখ খিচিয়ে, চুল দাঁত ইয়ে খিচিয়ে কন্ট্রোভার্সি ভিডিও করতে আসে, তাহলে ওর তো এই দশা হবে, ওর তো এই দশা হবে। ওর কত বড় সাহস, ওর এগেনস্টে এতগুলো কেস। হ্যাঁ, এবারে ও বলছে ওর কিছু হবে না। আরে হবে না, অনেকেরই কিছু হবে না, কিন্তু যখন এই পুলিশ এক থানার সঙ্গে এক থানার কানেকশান থাকে, যখন পুলিশরা কোনোভাবে খোঁজ পাবে যে এই যে আপনারই এগেনস্টে কেন এত কেস করে, আপনি কি এমন, দেখি তো আপনার ভিডিওগুলো, আপনি কি এমন করেন, এতগুলো তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আপনার এগেনস্টে সবাই কেন উঠে পড়ে দাঁড়ায়, কেন আপনার এগেনস্টে এতগুলো কেস, তখন তো তারা বুঝেই যাবে কি চিজ। আজকে কণিকারা ওকে এইভাবে আঁচলা দিচ্ছে, অন্য কেউ হলে ছেড়ে দে মা কেঁদে বাঁচি বা অন্য দিকে রোজগার করি বা অন্য কোনো ভাবে চ্যানেলটাকে দাঁড় করাই, ব্লগিং ভালো করে করি আর কি।
ডিপ্রেশন দেওয়া ব্লগিংয়েই বা কে যাবে, এটাও তো ঘটনা। সে যাই হোক, একটু ঘুরে বেড়াই, বেরিয়ে ব্লগিংটা চেষ্টা করি ভালো করে করার, গিলতে তো ভালোই বাসে, তাহলে ফুড ব্লগিং বা যা হোক কিছু করি। কণিকারা যেভাবে ওকে বাস দিয়েছে, তারপরেও ওদেরকে নিয়ে একটা কথা এতদিন ধরে বলেনি, এখন আবার নতুন করে কেউ বোধহয় ওকে খোঁচাচ্ছে, তাতাচ্ছে, নতুন করে একটা বলতে বসে গেছে। যেহেতু কণিকা ও শাশুড়ি নামে নিন্দা করেছে, শাশুড়ি নামে নিন্দা করেছে, সেটা নিয়ে ভিডিও করলে কণিকা নিজে কমেন্ট বক্সে বলেছে তোমরা আমাকে খারাপ কমেন্ট করো করছো, কিন্তু সেগুলো ওরা নিতে পারে। কিন্তু তুই ওদের ক্যারেক্টার নিয়ে মিথ্যে কথা বলে একটা বাচ্চার জন্ম সংক্রান্ত প্রশ্ন করিস, তোর উপরওয়ালা তোকে একটা জায়গায় পুরো দমে মেরে রেখে দিয়েছে, মেরেই রেখে দিয়েছে তোকে। তারপর তুই এই সমস্ত বাচ্চা নিয়ে কেন কথা বলিস? আর এর ভিউয়ার্সগুলো হচ্ছে, আর কন্ট্রোভার্সি মানে এর দলের লোকগুলো হচ্ছে সব থেকে বেশি ক্ষতি চায় এর। এরাও চায় যে ও সরে যাক, তাহলে এদের জায়গাটা হবে, এটাই। না হলে এরা একটু বোঝাতে পারে না, তা না আরও এনকারেজ করে, আরও এনকারেজ করে। এ দারুণ দিয়েছো রিম্পাকে নিয়ে যে যা তা ভিডিওতে দেখলাম কি পছন্দ হয়েছে তোমার, কালকের ভিডিও থেকে আজকের ভিডিওটা ভালো হয়েছে, এইটুকু জানোয়ার এও বুঝতে পারছে না, ভিউয়ার্সগুলোও বুঝতে পারছে না যে একে আমরা মানে তাতিয়ে তাতিয়ে একে শেষ করছি। আর এই তো সেই তাতানিতে আগেও বেড়েছে, গুন্ডাগুন্ডির ভিডিও দাও, গুন্ডাগুন্ডির ভিডিও দাও করতে করতে আজকে বাসটা এমন নিয়েছে, অন্য সবাই সরে গেছে, বাসখানা এ ঢুকে ছটপট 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 করছে। তো বন্ধুরা, এই যে এর কান্না যেটা নিয়ে বলছি, এ আমাদের কাছে প্রশ্ন ছুটেছে, তোমরা কি চাও? আমি অন্তত চাই ওর শাস্তি হোক, ওর চ্যানেলটা নিয়ে দূর হয়ে বিদায় হয়ে যাক ওয়াইটি থেকে। আমাদের দরকার নেই ওকে কন্টেন্ট করে ভিডিও করার, কোনো দরকারই নেই। কিন্তু আমি চাই যে ওর এই চ্যানেলটা চলে যাক, এই চরম শাস্তি না হলে ও থামবে না। আর কাকে ওয়ার্নিং দিচ্ছিস, কাকে ধমকানি দিচ্ছিস? চ্যানেল চলে গেলে তুইও চলে যাবি। তোর মতো ভোগী মাল, ভোগী মাল সে কি না কিছু করবে? আবার তোর সব দলের লোকেরা সব ভয় পেয়ে গেল অন্য একজনের লাইফে গিয়ে যদি ওর কিছু হয়। আরে চল ফট, ও ঘাপটি মেরে অ্যাক্টিং করে ঘাপটি মেরে দেখে যে ওকে নিয়ে কে কে কী কী ভিডিও করছে, স্বমহিমায় ভস করে আবার দেখবে ফিরে আসবে। হয়তো আজকের দিনটা বন্ধ দেবে যাতে কালকে ভিডিও আসলে এর থেকেও বেশি ভিউজ হয়। লজ্জা করে না? আমি তাই ভাবি যে এই ভিডিও করা সংক্রান্ত বাড়িতে কেস পুলিশ আসবে, তারপরে প্রত্যেক মাসে একবার করে মাসের ঠিক মাঝখানটায় বা শেষের দিকে কেঁদে কেঁদে সেই রেভিনিউ ইনকাম করবে। একটু লজ্জা করে না? এই আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীরা এই ভিডিও দেখে না? আচ্ছা, এর যদি সত্যি সত্যি কান্নাকাটি করতো, এর বাড়ির লোকেরা তো ভয় পেতো যে তোর এরকম কি হয়, তারা তো এসে ব্লগিংয়ে দেখতে পারতাম, হয়তো তারা তো এসে সান্ত্বনা দিচ্ছে বা এ তো বলতো। যখন এত কেস কাচারির নামে বলে সমস্ত কিছু বলতে থাকে, সাহসও কম না। পুলিশ আড্ডা মেরেছে মেরেছে তোর সাথে, সেটাও তোকে এখানে এসে বলতে হবে। খুব আড্ডা মেরেছে। এরপর তোর সিটিং রুমে দেখবি রেগুলার পুলিশের আড্ডা হবে, তুই দেখে রাখিস। তোর ওই ঘরটার মধ্যে রেগুলার পুলিশ আড্ডা মারবে, দেখবে তুই ভিডিও করিস কি না করিস, তোর দিকে হাঁ করে তাকিয়ে থাকবে। তোর এই চোখের জল, ওই সাজগোজ করে চোখের জল ফেলানো, স্টাইল মেরে আবার চোখের জল ফেলাচ্ছে, তার মধ্যেও গান আসছে। ভাবতে পারছো? ক্যামেরা অফ করতে আমার ভয় করছে, ক্যামেরা অফ করতে ভয় করছে। ওর কিচ্ছু হয়নি বন্ধুরা। হ্যাঁ, আঁচলাও খেয়েছে, আঁচলা মারাত্মক খেয়েছে, খাচ্ছে, কিন্তু ওর কিচ্ছু যায় আসে না এতে।
রক্তের মানে মানুষের রক্ত ওর গায়ে নেই। বারবার একই কথা, আমার কন্ট্রোভার্সি কেউ নিতে পারে না, তো নিতে পারবে কি? তুই যদি মিথ্যা অপবাদ দিস কাউকে, নিতে পারবে কি করে? তুই যুক্তি দিয়ে কথা বল। তোকে নিয়ে কেউ যুক্তি দিয়ে কথা বলে, তুই যাদের ভিডিও দেখিস তাদের তুই কি লেভেলে বলতে থাকিস বল দেখিনি। সব সময় তাদের আর একটাই কথা, শোয়াবো, মানে তোর আগে হচ্ছে শোয়াবো। একটা 45 49 টাকার জন্য রিম্পার বর যথেষ্ট রোজগার আছে, সে একটা 50 টাকা 49 টাকার জন্য কোথা থেকে খবর পেয়েছিস সেটাকে তুই লাগিয়ে দিলি, হ্যাঁ সত্যি সত্যি ওই করে। রিম্পা যেহেতু কেস কাচারির থেকে দূরে থাকছে, ওর পেছনে লাগতে তোর খোঁজ মানে ইয়েটা বেশি হচ্ছে। আরে বাবা, এত আচলা খাচ্ছিস কি না, আমি বাজিগার বাজিগার ও বাজিগার, বাজিগারগিরি বন্ধ করলে তো এত চোখের জল তোকে ফেলতে হয় না। অ্যাক্টিং করে ফেলিস আর যে করে ফেলিস, অ্যাক্টিং তো করছিসই, ভেতরেও কিছু আছে, অ্যাক্টিংও আছে, যে ভেতরে এটা একটু বারো করি, চারটি ভিউজও কামানো যাবে, আবার কন্টেন্টও সবাই কন্টেন্ট পাবে, আমাকে নিয়ে কন্টেন্ট করবে, তাতে তো আমার চ্যানেলের আরও ভালোই হবে। কারণ ভালো মতো শুনেছিলি নেগেটিভ কন্ট্রোভার্সি, নেগেটিভ মানে যে পাবলিসিটি দারুণ, মানে সব থেকে ভালো পাবলিসিটি এই ওয়াইটিতে এসে, এই ওয়াইটিতে বুঝে যা গেছিস তুইও, আমরাও জানি। যত গালাগাল যে খাবে তাই সে তত বেশি ভাইরাল হবে। তো বন্ধুরা, এটুকুই বলার ছিল। ন্যাকা কান্না কাঁদতে বসে, আমি চাই যে ওর চ্যানেল চলে যাক, ওর বড় সড়ো শাস্তি হোক। কিছুতেই ওকে ও না হলে চুপ থাকবে না, ও কিছুতেই নিজেকে নিজে চেঞ্জ করবে না। কিছুদিন বন্ধ রাখবে গালাগালি দেওয়া, মুখিস্তি করা, পার্সোনাল অ্যাটাক করা, শুয়ে বসিয়ে দেওয়া, স্বমহিমায় আবার ফিরে আসবে। কি কান্না, মানে ও কাঁদছে আর আমি হাসছি, ও কাঁদছে আর আমি খিলখিল করে আমার হাসি পাচ্ছে। অন্য সবার কান্না দেখলে যেমন কান্না পায়, এই অ্যাক্টিং করা কান্না আর এমনি কান্না তো বোঝা যায়। এ তো পুরো মানে যখন থেকে ওর ওই টাইটেল দেখেছি আমি, তারপরে দেখলাম যে দেখি আবার নাটক শুরু করি, আবার দেখি কি নাটক শুরু করেছে, দেখি এবার নাটকটা দেখতে যাই। আজকে চিরবি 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 করবে মন্দিরাদের ভিডিওটা দেখে, পিয়ার ভিডিওটা দেখে, ওই সব নিয়ে দেখবে স্বমহিমায় মনে সন্ধেবেলা এলো বলে, এলো বলে। ও যদি না আসে ভিডিও নিয়ে, ওই ভেরুটা বলেছে ঘর দিয়েছি, ফাঁকা ঘর, খাট দিয়েছি, একটা পর্দা কিনে দিয়েছি, ঘরে থাকতে দিয়েছি, এখনো গাত ধাক্কা দিয়ে বার করিনি, রোজগার করবে না? করো, রোজগার করো, কারণ আমার এই ক্ষমতা। 10,000-এর মাইনে 10,000ই থাকবে, ভদ্রলোকের এক কথা। আজ থেকে 4 বছর আগেও 10, আজ থেকে 4 বছর পরেও 10, মাইনে বাড়েও না বা কমেও না। ওয়ার্কিং জায়গায় কেউ পছন্দই করে না, ও সৎ ভেরু নিরীহ, কেউ পছন্দই করে না। যদি পছন্দ করতো ইপসিতাদের একটাও ঘরে কথা বলতে দিত না, ভালো হোক খারাপ হোক যাই হোক, ওরা সব বুক চিতিয়ে দাঁড়াতো যে না ওনাকে কেন বলছেন, দাঁড়িয়েছে কি, তাহলে ইপসিতা তো বলতো। কেউ দাঁড়ায়নি, ওকে কেউ পছন্দই করে না। কে পছন্দ করবে? কারণ ওই ভেড়াটা তো এই শয়তানটা থেকেও মিনছে, ঘর সংসারের সাথে হোটেলে বসে খাচ্ছিল, সব জানি, ওই হোটেল পুরো চেনা, চৌমাথার কোন হোটেলে বসে, মধ্যমগ্রাম চৌমাথার কোন হোটেলে বসে পিৎজা অর্ডার করে খাচ্ছিল আর দেখাচ্ছিল, সমস্ত কিছু জানা, ওইসব করে কিচ্ছু হবে না। তো ও জিজ্ঞাসা করেছে, ওর উত্তরটা তোকেই দিলাম। আমরা চাই তোর চরম থেকে চরম শাস্তি হোক। ওয়াইটিতে একমাত্র এর শাস্তি হলেই আমি সব থেকে মানে খুশি হব, আর কারোর শাস্তি হোক আমি চাইবো না, সত্যিই তাই। সে সীমাকে পছন্দ করি না করি, সীমা, ধরিত্রী, সোমা ওরা মুখ খিস্তি করে আমার, যার জন্য ওদের ভিডিও দেখতে ভালো লাগে না, দেখিও না, কিন্তু আমি ওদের শাস্তি কখনোই আমি চাই না। আমি চাই ওদের চ্যানেল চলুক, ওরা কন্ট্রোভার্সি করুক, ওরা যা করছে করুক। এবং একমাত্র দালালের এগেনস্টে যারা যাবে, দালালের এগেনস্টে যারা ভিডিও করবে, তারাই হবে আমার কাছের লোক, আর সমস্ত কন্টেন্ট আলাদা। এই দালালকে নিয়ে যারা বলবে, দেখো আমি ওই জন্য ইপসিতা, রিম্পা সবার ভিডিও দেখি এবং কমেন্ট করি, দীপ্তিদি। তো দালাল, দালাল তোর শাস্তি হোক। তুই আমাদের কাছে জানতে চেয়েছিলি, মনে প্রাণে চাই তুই ওয়াইটি থেকে সরে যা, তোর চরম থেকে চরম শাস্তি হোক, এটাই আমরা চাই, আর কিচ্ছু চাই না। ওই শান্তিটা তুই আমাদেরকে দে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এই অবধি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, আর চ্যানেলটির পাশে থেকো। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তারা ভিডিওটা দেখো, তাদেরকে ধন্যবাদ জানিয়ে শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।